হাই গাইস, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা হচ্ছে একটা রেসিপি ভিডিও। কি করছি রেসিপিটা সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আর কি দিয়ে করছি, কেমনভাবে করছি পুরো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি রেডি করে নিই, নিয়ে আবার আসছি।
চলো চলো রেসিপিটা দেখতে থাকো। আমি শুরু করে দিয়েছি কাজ, আমি আর আমার ছেলে। ছেলে ক্যামেরা ধরে আছে, তার সাথে সাথে আমাকে হেল্পও করছে অনেকটা। তো কিছু বিস্কুট অন্যরকম ছিল, ক্রিম বিস্কুট, ক্রিমগুলো বের করে নিয়ে ওতে দিচ্ছি। আর এক প্যাকেট টাইগার বিস্কুট ছিল, সেই বিস্কুট। আশা করি তোমরা বিস্কুটগুলো দেখে বুঝতেই পেরেছো আমি কি রেসিপি তৈরি করতে যাচ্ছি। আর অথবা থাম্বনেল দেখেও তো তোমরা ধরে নেবে আমি কি রেসিপি তৈরি করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আশা করি ভালো লাগবে। ফার্স্ট টাইম তোমাদের সামনে করেছি বাড়িতে দু তিনবার আগেও, কিন্তু কোনো দিন শেয়ার করা হয়নি। মনে হলো চলো বানাচ্ছি যখন একটু বন্ধুদেরকে শেয়ার করে দিই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। একটু হাতে করে আগে গুঁড়ো করে নিচ্ছি জাস্ট, তারপর আবার মিক্সিতে গুঁড়ো করে নেবো ভালো করে সুন্দর করে। তো চলো দেখতে থাকো।
হচ্ছে না, দুটো একটা রেখে দিয়েছিলাম বিস্কুট, হচ্ছে না। সব বিস্কুটগুলো করো, এক প্যাকেট বিস্কুটে করো, অনেকটা হবে, আমি খাবো বলে প্রায় এক প্যাকেট বিস্কুটই করা শুরু করে দিয়েছি। তো দেখো তোমরা, আচ্ছা তোমরা কমেন্টস করে বলো তো এটা কি তৈরি হতে পারে, কি তৈরি করতে যাচ্ছি। তো আমার ছেলে দেখিয়েও দিয়েছে ইনোটাও, এবার আশা করি বুঝতে পারবে। এই যে মিক্সিতে গুঁড়ো করে নিই। প্রচুর বকিয়েছে এক্সট্রা, সেই জন্যে আমি আর ওই ভয়েসগুলো রাখিনি। ভুল ভাল প্রচুর বকছিল, আমার মাথা খাচ্ছিল, সেই জন্য আর ওই ভয়েসটা রাখিনি। তো আমি আবার নতুন করে ভয়েস দিলাম। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর পারলে নতুন কেউ আমার ভিডিও দেখলে তারা পারলে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো, লাইক কমেন্টস করো, তবেই আমি একটু উৎসাহ পেতে পারি, আরও নতুন নতুন ভিডিও যাতে দিতে পারি।
ঘরোয়া পদ্ধতিতে করছি, আমাদের ঘরে সাধারণ ঘরে যেমন থাকে জিনিসপত্র সেই সব জিনিসপত্র দিয়ে করছি। হেভি কিছু আমার নেই যে হেভি কিছুভাবে করব, তো
তাই সাধারণভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু বিস্কুটে মিষ্টি থাকে অনেকটাই, প্রায় মিষ্টি বেশি দিতে লাগে না, তাও সামান্য পরিমাণে একটু চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা করে নিলে মিক্সটা ভালো হবে। আর এটায় বিস্কুটের যেহেতু তো যত ফাটবে যত ফুলবে তত ভালো। তো আমি চিনিটাও গুঁড়ো করে নিয়ে আবার তোমার সামনে আসছি, তো দেখে নাও। এই যে চিনি গুঁড়ো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। তো চলো এগুলো নিয়ে যাই এবার মিক্সড করতে। এ দুধটা ছেলেকে বললাম দুধটা নিয়ে আয়। তো চলো দেখতে থাকো, মিক্সড করছি। আগে শুকনো মিক্সড করে নেবো, নিয়ে তারপর এটা অল্প অল্প করে মিক্সড করে নিয়ে তারপর দুধ দেব। ওই ভালো করে মিক্সড করে নিই শুকনো। অল্প করে দুধ দিয়ে দিয়ে ফাটাতে হচ্ছে, কারণ বেশি পাতলা হয়ে গেলেও অসুবিধা আছে, তাই অল্প করে করে দুধ দিয়ে ফাটাতে থাকতে হচ্ছে। ওই পুরো ফাটানো হয়ে গেলে লাস্টে ইনোটা দেওয়া হবে। দেখতে পাচ্ছ কতটা কীরম পরিমাণ হয়েছে, খুব পাতলাও নয় খুব গাঢ়ও নয়। তো এইভাবে ফাটিয়ে ফাটিয়ে একদম একদম মানে কোনো যেন না ভিতরে একটু ডলা পাকা থাকে, একদম খুব বিশাল পরিমাণে ফাটাতে হবে, প্রায় দশ পনেরো মিনিটের বেশি এইভাবে চলছে ফাটানো। এবার ইনোটা দিয়ে ওর ওপরে একটু দুধ দিয়ে আবার মিক্সড করতে শুরু করব। দেখো ইনোটা দিলেই বোঝা যাচ্ছে কিভাবে ফুলবে এটা কেকটা।
তো এই যে দেখতেই পাচ্ছ, এবার ইনোটা দিচ্ছি। ইনোটা দিয়ে একটু দুধটা দিলেই বুঝতে পারবে কিরম। দেখো তো আবার ইনোটা দিয়ে মিক্সড করা শুরু হচ্ছে আমার ফাটানো। যত ইনোটা দিয়ে আবার ফাটাবে তত ফুলবে, দেখো বেড়ে যাবে জিনিসটা। তো কত পরিমাণ ফুলছে দেখো, হালকাও হয়ে যাচ্ছে ইনোটা দেওয়ার ফলে। তো এই যে ইনো দিয়ে মিক্সড করা রেডি প্রায়, দেখতে পাচ্ছ চকলেট চকলেট কি সুন্দর। আমার ছেলে তো বলছে মা এরমই খেয়ে নিলে হয়, আর কেক বানাতে হবে না। তো দেখো কতটা ফুলছে কতটা। এই যে গ্যাসে আমি লো ফ্লেমে একটু নুন গরম করতে বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর ব্রাশ নেই যেহেতু, আমি হাতে করে একটা কাগজ দিয়ে তার উপর তেল বুলিয়ে দিচ্ছি। তেলটা বোলানোর একটাই কারণ, কেকটা চটজলদি তাড়াতাড়ি ভালোভাবে উঠে যাবে, তার কারণে তেলটা দিয়ে দিচ্ছি। তো যারা জানো তারা তো অবশ্যই জানো, আর আমারটাও কেমন হয়েছে তোমরা দেখো আর আর দেখো পুরো। আর যারা জানো না তারা একটু জেনে নাও রেসিপিটা। আশা করি বাড়িতে ট্রাই করবে, সোজাভাবে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো এই যে ব্যাটার রেডি, এদিকে নুন গরম করতে দেওয়া হয়ে গেছে কড়াই। আস্তে করে লো ফ্লেমে কেকটা তৈরি করতে হবে পুরোটা, জোর দিলে হবে না। যতটা পারবে এরম ব্যাটারটাকে ফাটাতে থাকবে, যত ফাটাবে তত কেকটা হালকা হবে। তো চলো কেকটা বসাই, ভালো করে দিয়ে পুরোটা মুছে ভালো করে দিই। আর ওইখানে লো ফ্লেমে সবসময় বলছি গ্যাসটা আস্তে করে দিয়ে লো ফ্লেমে করতে হবে। তো এই যে রেডি, চলো বসিয়ে দিই।
বসিয়ে দিয়ে আবার আসছি কিছুক্ষণ পর।
A few moments later.
তো এই যে এসে গেছি তিরিশ মিনিট পর। তো এই যে এরম করে দেখে নেবে, যদি এই যে না লাগে তাহলে বুঝবে যে কেকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি গ্যাসের লো ফ্লেম বন্ধ করে দিলাম, দিয়ে এবার কেকটা ডেকোরে বের করার চেষ্টা চলছে। তো চলো দেখো কিভাবে বের করছি। প্রচণ্ড গরম, তার কারণে ওইভাবে করলাম। তো দেখো কাগজটা তুলে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আবার।
আর সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর পারলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এইভাবে কেক তৈরি করো, আশা করি ভালো লাগবে। আর খুব টেস্টি হয়েছে, খুব নরম হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, কেকটা কাটার পরে এত থুলথুলে নরম হয়েছে যে বলার কথা নয়। এভাবে খেয়ে একবার কমেন্টস করে অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই। তো রিভিউটাও আমি দিয়ে দিলাম, আমার ছেলে ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওকে বাই।